পেট না কেটে পেটের অ*পারেশন চিকিৎসা ব্যবস্থা এবার বড় পাওনা। এখন থেকে বিনামূল্যে সরকারি হাসপাতালে পাওয়া যাবে এই চিকিৎসা। পেট কেটে প্রাণের ঝুঁকি নিয়ে অপারেশনের দিন এবার শেষ। রানাঘাট মহকুমা হাসপাতালে আজ থেকে চালু হলো ল্যাপ্রোস্কোপির মাধ্যমে অ*পারেশন। ব্যয়বহুল পেটের নানান অ*পারেশন করাতে এলাকার সাধারণ মানুষকে আর যেতে হবে না দূরের কোনো হাসপাতালে। রানাঘাট মহকুমা হাসপাতালে ল্যাপ্রোস্কোপির মাধ্যমে শুধুমাত্র তিনটে ছিদ্র করে পেটের অ*পারেশন হবে, যেমন গলব্লাডার, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স সহ নানান অ*পারেশন। এমন চিকিৎসা ব্যবস্থা ও পরিষেবা দিতে পেরে হাসপাতাল সুপার প্রহ্লাদ অধিকারী খুশি মনে এমনটা জানালেন। ল্যাপ্রোস্কোপি যন্ত্রের ব্যবহারে আজ প্রথম এক মহিলার গল ব্লাডার অপারেশনে সফলতা আসে। আর এই অপারেশন করেন ল্যাপ্রোস্কোপির surgery specialist doctor Arup Mahanta. তিনি জানান, ল্যাপ্রোস্কোপির সাথে আরও অনেক যন্ত্রের ব্যবহার করে বড় বড় অপারেশন মাইক্রোসার্জারির মাধ্যমে করা হয়। হাতের নাগালে এমন চিকিৎসা ব্যবস্থার চালু হওয়াতে খুশি রোগীর পরিজনেরা। Bureau report, Bortoman Bharat.
এই পাশ দিয়ে নিয়ে নিতে চাও।
ওইগুলোই ওইটাই আইডিয়া, তাই তো? ওই সাইজটাই। আজকে খুবই আনন্দের বিষয় একটা, আমাদের রানাঘাট হাসপাতালে আজকে এই ল্যাপারোস্কোপিটা ওপেনিং হলো এবং সেটা একটা গল ব্লাডার অপারেশন দিয়েই ওপেনিং হলো। এক ভদ্র মহিলা অনেক দিন ধরেই আমাদের এখানে ঘুরছিলেন, আর এখন তো জানেনই মানে পেট কেটে আর কেউ অপারেশন করাতে চান না। যাই হোক, মেশিনের অভাবে আমাদের এখানে হচ্ছিল না, ডিপার্টমেন্ট থেকে এবার আমাদের মেশিন দিয়েছে এবং সেটা সাকসেসফুলি আজকে থেকে শুরু হলো। আগামী দিনে আরও অনেক পরিষেবা পাবে, এটার মাধ্যমে পেট না কেটে অনেক অপারেশনই হবে, যেমন গল ব্লাডার, হার্নিয়া, এগুলো পেট না কেটেই, অ্যাপেন্ডিক্স, এগুলো পেট না কেটেই করা সম্ভব এবং হবে আগামী দিনে। ছোট্ট ফুটো করেই অপারেশনটা কমপ্লিট করা যাবে এবং অ্যান্টিবায়োটিকেরও ঝুঁকি নেই। গরিব মানুষকে সবসময় সবার পক্ষে নার্সিংহোমে যাওয়া, যদিও স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু সবার সবসময় হয়ে ওঠে না যাওয়া, তারা সরকারি হাসপাতালের পরেই ডিপেন্ডেবল এবং আগামী দিনে মানুষ, অনেক মানুষই উপকৃত হবে আমি আশা রাখছি।
ল্যাপারোস্কোপি একটা খুব বড় ধরনের অপারেশন, যেহেতু অনেক ইনস্ট্রুমেন্ট লাগে তাতে, তো রানাঘাট মহকুমা হাসপাতালের মতো এই সেট আপে তো আগে কোনো দিন এই অপারেশন হয়নি। এগুলো সাধারণত টারশিয়ারি কেয়ার মেডিকেল কলেজগুলোতেই হয়ে আসছে। তা প্রথমবার এই অপারেশন এখানে হয়েছে, এটা কিন্তু আমাদের রানাঘাটবাসী তথা আমাদের যে রানাঘাটের আমরা যারা চিকিৎসক আছি তাদের জন্য একটা বড় পাওনা। আমাদের এখানে যেসব গরিব মানুষ বা যারা অর্থ কুলোতে পারছে না তাদের জন্য কিন্তু একটা খুব সুখবর এটা। প্রথম ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি দিয়ে মাইক্রোসার্জারি শুরু হলো আমাদের এখানে। রানাঘাট হাসপাতালে এই ধরনের পরিষেবা দিতে পেরে আমরা নিজেরাও অনেকটা ভাগ্যবান মনে করছি নিজেদেরকে।
হয়েছে কি যে পেটে গলব্লাডারের পাথর ছিল, তো আমাদের খুব গরিব অবস্থা, তাই জন্যে এখানে মাইক্রো সার্জারি হয়। এই মুহূর্তে আমি খুব খুশি এবং কৃতজ্ঞ জানাই যে ডাক্তারবাবু অপারেশনটা করেছেন আপনাকে।